তুমি দেব দেবের প্রধান, ও কি তুমি দেব। ওরে প্রণতি যে কর পুটে প্রথম অনেক ঘটে, অতএব নায়ক বাতর। আসতে। এবার আমার দ্বিতীয় নায়ক কাঞ্চন মণ্ডল, সেই তার সহধর্মিণী আজকে মায়ের চরণ কমলে 10 টাকা দান করেছে, 1 টাকা দক্ষিণী করেছেন। সঙ্গে একটি ছোট্ট মেয়ে, নির্বোধ ফুলের মতো মেয়ে আজকে মায়ের চরণে দান করেছে। মায়ের কাছে প্রার্থনা করি তার যেন আশা পূরণ হয়। এবার আমাদের প্রথম নায়ক গৌতম মণ্ডল, সেই মামিমা পুতুল মণ্ডল আজকে মায়ের চরণ কমলে 50 টাকা দান করেছে, 2 টাকা দক্ষিণা করেছেন, যে আশা নিয়ে দান করলেন। এই যে মায়ের গুণকীর্তন, এই কীর্তন যেন সুন্দর করে সাফল্যমণ্ডিত হয়। আর ধন্য মায়ে বলে হারি মনসা ও দিতে ফেরি, করে দয়া মনসা মঙ্গল। এবার আমাদের নায়ক শক্তিপদ মণ্ডল, টিপু মণ্ডল, দীপেন মণ্ডল, তারা তিন ভাই। আমাদের এই আমার শক্তিপদ মণ্ডলের 4 ছেলে, গৌতম মণ্ডল, রঞ্জন মণ্ডল, সঞ্জয় মণ্ডল, কাঞ্চন মণ্ডল, চার ভাই এবং চার বৌমা এবং সমস্ত গোত্রীয় মিলে আজকে 13 রাত্রি গানের যে আয়োজন, আজ পঞ্চম দিবসে আমার গৌতম বাবু 50 টাকা দান করেছেন, 1 টাকা দক্ষিণা করেছে। মায়ের কাছে প্রার্থনা করি তাদের বংশে যেন কোনোদিন আর সর্পের ভয় না থাকে। ওরে ধন্য বাবু বলি হারি মনসাবু ও দিতে ফেরি করে দয়া মঙ্গল। এবার দেখুন আমাদের ছোট নায়ক সঞ্জয় মণ্ডল, তার মেয়ে আজকে সুন্দরভাবে যুগল হয়ে মায়ের চরণ কমলে 10 টাকা দান করেছেন। আমার দীপেন্দা 10 টাকা দান করেছেন, 5 টাকা দক্ষিণা করেছেন। মায়ের কাছে প্রার্থনা করি তার আশা যেন পূর্ণ হয়। ওরে ধন্য বাহালি বলিহারি মনসা দিতে ফেরি দান করে হেলে হইবে কল্যাণ। এবার আমার দীপেন্দার সহধর্মিণী আজকে মায়ের চরণ কমলে 10 টাকা দান করেছেন। এক দাদা আমার গুপ্ত দান করেছে। এবার দেখুন আমাদের এই বাড়ির নাতিনি সুমিতা মণ্ডল আজকে মায়ের চরণ কমলে 10 টাকা দান করেছে, 1 টাকা দক্ষিণা করেছে। ওরে ধন্য মায়ে বলিহারি মনসাবু অতীতে ফেরি দান করিলে হইবে কল্যাণ। প্রণতি কর পুটে প্রথম অনেশ ঘটে, অতএব নায়ক বাসর। এবার ধনঞ্জয় বাবু আজকে গণেশ বন্দর পাককালে 10 টাকা দান করে। এবার সঞ্জয় বাবুর ছেলে মেঘনা আজকে মায়ের চরণ কমলে দান করেছে। আর দেখুন এবার মায়ের চরণ কমলে এই বাড়ির মেয়ে হেলা মণ্ডল আজকে মায়ের চরণ কমলে 10 টাকা দান করেছে, 5 টাকা দক্ষিণা করেছে। মায়ের কাছে প্রার্থনা করি এই ভাইয়ের বাড়িতে দান করতে এসে প্রিয় মণ্ডল, আমাদের এই যে নায়ক গৌতম মণ্ডল, তার মেয়ে 50 টাকা ডালে 200 টাকা হলো না। ও এবার যারা যারা দান করছে সকলে যেন মায়ের কৃপায় ধন্য হয়। ওরে ধন্য মায়ে বলি হারি মনসাবু দিতে ফেরি, দান করিলে হইবে কল্যাণ। এবার আমার ভাই আজকে সুন্দরভাবে মায়ের চরণ কমল বুঝবো বলে 10-20 টাকা দান করেছে। আহা, এবার দেখুন সুস্মিতা মণ্ডল, আমাদের নায়ক গৌতম বাবুর মেয়ে, তার ভাতিজা, অর্থাৎ সুন্দরভাবে মায়ের চরণ কমলে 20 টাকা দান করেছে, 1 টাকা দক্ষিণা করেছে। মায়ের কাছে প্রার্থনা করি তাদের আশা যেন পূর্ণ হয়। এবার বর্ষা মণ্ডল 10 টাকা দান করেছে। আমাদের সেকেন্ড নায়ক টিপু মণ্ডল আজকে মায়ের চরণ কমলে 10 টাকা দান করেছে, 1 টাকা দক্ষিণা করেছে। মায়ের কাছে প্রার্থনা করি আশা যেন পূর্ণ হয়। ওরে যারো দান তারো পুণ্য, সর্বশাস্ত্রে কয় হেন, দান করি হইবে কল্যাণ। আছে। এবার আমাদের জামাই বাবু আজকে পটলডাঙ্গা থেকে এসে প্রফুল্ল মণ্ডল, কলাবতী মণ্ডল এবং তার ছেলে, তার ছেলের বউ সবাই মিলে ফ্যামিলি নিয়ে এসে আজকে গণেশ বন্দনা পাককালে 10 টাকা করে দান করেছে। মায়ের কাছে প্রার্থনা করি আশা যেন পূর্ণ হয়। ওরে ধন্য ভাইয়ে বলি হারি মনসাবু দিতে ফেরে, দান করি হইবে কল্যাণ।
ওগো ওরে গণপতি গণরায়, ও যাহার পূজা আগে হয়, যাহার ভগিনী মনসা মঙ্গল। আজকে এবার আমাদের ছোট নায়ক সঞ্জয় মন্ডল তার জামাই বাবা আজকে মায়ের চরণ কমলে 10 টাকা দান করেছে, 1 টাকা দক্ষিণা করেছে। ওরে ধন্য বাবু বলি হারি মনসাপু উচিতে ফেরি, দান করিলে হরিবে কল্যাণ। আর এক দন্তে গজানন ও ব্রহ্মারূপে সনাতন, আকিঞ্চন করে দয়াময়। ওরে বাময়ঙ্গে চোখ জটা, কপালে ভা কল ফোটা, মুছি গোবা হরে জগধারী। আর গণপতি গণরায়, যাহার পূজা আগে হয়, যাহার ভগ্নী মনসা মঙ্গল। আছে। এবার মনোরঞ্জন মন্ডল এবার তার মেয়েকে সঙ্গে করে নিয়ে দিয়া দিয়া মন্ডল বাবার কোলে চেপে যুগল হয়ে 20 টাকা দান করেছে। মায়ের কাছে প্রার্থনা করি যেন আশা পূর্ণ হয়। ওরে যুগল মিহিল হয় তোমরা পদার পাইয়া দান করিলে হইবে কল্যাণ।